আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার আজ আগরতলার কের চৌমুহনী থেকে বিদুরকর্তা চৌমুহনী পর্যন্ত এলাকায় স্মার্ট সিটি প্রকল্পে নির্মিত ড্রেনের কাজ পরিদর্শন করেন। রাস্তার দুই পাশে ড্রেন নির্মাণ করতে গিয়ে অনেকের অভিযোগ ছিল, সরকারি খাস জমির পাশাপাশি কিছু ক্ষেত্রে কোনো ধরনের ক্ষতিপূরণ দেওয়া ছাড়াই ব্যক্তিগত মালিকানাধীন জমিতেও ড্রেন নির্মাণের কাজ শুরু হয়েছে। এই বিষয়ে আইন অনুযায়ী যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে তাদের আশ্বাস দেন মেয়র। তিনি বলেন, স্মার্ট সিটি প্রকল্পে আগরতলা শহরের বিভিন্ন এলাকায় উন্নয়নের কাজ জারি রয়েছে। এই কাজ সম্পন্ন করতে গিয়ে মানুষের মধ্যে কোনো ধরনের বিভ্রান্তি বা ভুল বোঝাবুঝি যাতে না থাকে, সেই লক্ষ্যে এদিন প্রকল্পের আধিকারিক ও স্থানীয় কর্পোরেটরদের নিয়ে এলাকা পরিদর্শনে আসেন তিনি। এদিন মেয়রের সাথে ছিলেন স্মার্ট সিটি প্রকল্পের কমিশনার ডক্টর শৈলেশ কুমার যাদব সহ smart city mission প্রকল্পের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা।
আমাদের আগরতলা শহরে smart city mission, smart city সারা শহরেই ডেভেলপমেন্টের কাজ চলছে। কোথাও কোথাও কিছু জায়গার মাপ নিয়ে যারা রাস্তাঘাটে বসবাস করেন তাদের কিছু অভিযোগ বা তাদের জানার বিষয় ছিল যে ড্রেনটা কতটা হবে এবং তাদের কতটা অংশ আমরা যেটা ডিমার্কেশন করা হয়েছে স্মার্ট সিটি থেকে বা আমাদের ডিএম অফিস থেকে কিংবা মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে, সেগুলো তাদের মধ্যে কিছুটা বিভ্রান্তি ছিল। তা আজকে আমাদের smart city commissioner doctor Shailesh Yadav আছেন, আমাদের কমিশনার ডিকে চাকমা সাহেবও ছিলেন এবং আমাদের আধিকারিক এসেছে এবং স্মার্ট সিটি মিশনে যারা কাজ করেন আধিকারিকরা, প্রকৌশলী সবাই আছে, আমাদের কর্পোরেটর ব্যানার্জি আমাদের সমীর আমাদের ভাইস চেয়ারম্যান আছেন, সবাই আছেন। এই এলাকার প্রত্যেকটি বাড়ির সঙ্গে যেখানে মার্ক করা হয়েছে তাদের অভিযোগ শুনেছি, তাদের সঙ্গে আমরা মত বিনিময় হয়েছে। আমাদের কমিশনার সাহেব বিস্তারিতভাবে বুঝিয়েছেন কতটা জায়গা প্রয়োজনীয়তা আছে, কতটা জায়গা নিয়েছে। আমরা যতটা আগরতলা শহরে আমরা দেখেছি অধিকাংশ বেশিরভাগ জায়গায় খাস জায়গা উপরে ড্রেন হচ্ছে, সরকারি জায়গার উপরে ড্রেন হচ্ছে। কিছু কিছু জায়গা অনেকের অভিযোগ আছে তাদের নিজস্ব জমি আছে, আমরা বলেছি কাগজ দেওয়ার জন্য, যদি দেওয়া হয় আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে প্রশাসনিকভাবে। কিন্তু সার্বিকভাবে ডেভেলপমেন্টের জন্য আমরা আবেদন রেখেছি শহরবাসীর কাছে যাতে ড্রেন করার ক্ষেত্রে তারা সহযোগিতা করেন। তা যদি এটা আমার বিধানসভা কেন্দ্র আর আগরতলা মেয়র হিসেবেও আমার দায়িত্ব আছে, তো এই এলাকায় যখন কাজ শুরু হয়েছে কিছু কিছু মানুষের ব্যাপার ছিল যে কতটা ড্রেন হবে, কত ফুট হবে, কতটা জায়গা ঢুকবে। সরকার থেকে যে মার্কিং করা হয়েছে তারা সেটা ব্যাপারে কনফার্ম হওয়ার জন্য আজকে আমরা বেরিয়েছি। তো
মাসিমণি, কেমন এটা?
So pretty, pure silk না?
হ্যাঁ ম্যাম, সিল্ক মার্ক ট্যাগও আছে। আমাদের exclusive design, hand woven in Benaras.
এই ময়ূরের ডিজাইনটা বিউটিফুল।
এখানে 100টা ময়ূর আছে। এটা বানাতে বেশ কয়েক মাস লেগেছে।
এত বেশি ময়ূর যখন, দামও তাহলে।
ময়ূর বেশি, কিন্তু দাম বেশি না।
এখন Mister Kishore, I love you even more.
Hand woven pure silk sarees by Taneira, a Tata product.